moulashak vaji অনেকেই অনেকভাবে করে, আমি যেভাবে করি এভাবে করলে খেতে হয় অনেক বেশি মজা। সাথে আছে সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। দুটো রেসিপি দুপুরে গরম ভাতে অনেক বেশি মজা লাগে খেতে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। পাবদা মাছ ভাজার জন্য আমি অফ ক্যামেরায় লবণ, হলুদ আর সামান্য তেল গায়ে মাখিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো দেওয়ার সময় এতটা পরিমাণ তেল ছিটকিয়েছিল, কারণ সেই ভিডিও আর করা সম্ভব হয় নাই। তা মাছগুলো ভেজে এক সাইড করে রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিয়েছি একটা শুকনা মরিচ মাছ বরাবর ছিঁড়ে, আর দিয়েছি গোটা জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তা পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। তা এখানে আমি চায়ের চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে আমি 1 মিনিটের মতন তেল পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। তারপরে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তাই এখানে আমি অফ ক্যামেরায় 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষে, 3-4টা কাঁচামরিচ আর একটা পাকা টমেটো দিয়ে আমি একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। তাই সেই পেস্টটাকে দিয়ে ভালো করে মশলার সাথে এখন আমি কষিয়ে নিয়েছি। এখানে এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব আর ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওর এই পর্যায়ে এসেও যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের এই দুটো রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তা ঝোল ফুটে উঠেছে, এখন আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই রান্না করে নিব। হালকা হালকা শীত পড়তেছে আর এই সময় কিন্তু সবারই কম বেশি ঠান্ডা কাশি লেগে থাকে। শরীরকে গরম রাখার জন্য যে কোনো মাছের সাথে হালকা সর্ষে বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। শরীর গরম থাকে আর ঠান্ডা কাশি কিন্তু কম লাগবে। এভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। তাই মাছ তো রান্না করা শেষ পর্যায়ে, এখন আমি দিয়ে দিব এখানে 4-5টা কাঁচামরিচ মাছ বরাবর ছিঁড়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে ছিটিয়ে। এখন আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতন রান্না করে নিব। এভাবে পাবদা মাছের ঝাল রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। দুপুরে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন।
এখন শাক ভাজির জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল, কারণ যে কোনো শাক ভাজিতে একটু তেলের পরিমাণ কিন্তু বেশি দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু শাকের পুষ্টির গুণাগুণটা ঠিক থাকে। তেলে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ, কাঁচা মরিচ সব দিয়ে এখন আমি হালকা করে এই রসুন পেঁয়াজটাকে ভেজে নিব, একদম লালচে করে ভাজবো না। আমি যে কোনো শাককেই প্রথমে বাগার দিয়ে ভাজি করে নেই। আর আপনারা যদি এখানে প্রথম তেল পেঁয়াজের সাথে বাগার করতে না চান, সেক্ষেত্রে মূলো শাকটাকে হালকা ভাপিয়ে নিতে পারেন। তা আমি অফ ক্যামেরায় শাকটাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তা এখন আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ। আর এই মূলা শাকের থেকে কিন্তু অনেক পরিমাণ পানি বের হবে। আর একটা কথা যারা জানেন না তাদেরকে বলছি, আর যে কোনো শাকভাজিতে চুলার আঁচটা কিন্তু হাইতে রাখতে হয়, আর মিডিয়াম আঁচে বা লোতে রেখে শাক রান্না করলে সেক্ষেত্রে কিন্তু শাকটা লালচে হয়ে যায় আর পুষ্টির গুণাগুণটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর শাকটা কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, এভাবে হাই হিটেই শাকটাকে রান্না করে নিতে হবে। তাই দেখতেই পাচ্ছেন শাকের থেকে কিন্তু অনেক পরিমাণ পানি বের হয়েছে। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম হাই হিটে দিয়ে অফ ক্যামেরায় পানিটাকে শুকিয়ে নিয়েছি। তো এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর শাকের থেকে কিন্তু কোনো পানি নাই। এখন আমি চুলাটা অফ করে দিব আর শাকগুলো আমি একটা প্লেটে সার্ভ করে নিব দুপুরে খাওয়ার জন্য। আমাদের বাসায় শুধু দুপুরবেলায় শাক আমরা খেয়ে থাকি, রাত্রেবেলায় কখনো শাক খাই না। তাই জন্য সব সময় প্রতিদিনই অল্প করে শাক রাখি, এটা যে কোনো শাকই হোক। আর আমার কাছে কিন্তু দুপুরের গরম ভাতে শাক ভাজি কিন্তু প্রথম পাতে খেতে বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন শাক ভাজিটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তাই এভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন?